বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। এর আগে আপনাদের সাথে মুখরি বানানোর ভিডিওটা শেয়ার করেছিলাম, আজকে আবার শেয়ার করছি। আপনারা ভিডিও জুড়ে সাথেই থাকুন। আসলে কোথায় কোন গিট্টিটা দেওয়া হয়। প্রথমে যে একটা বড় দড়ি নিয়ে নেওয়া হয়েছে। জুয়েল, কি কি কোনো গিট্টি মারি বলি
দড়ির আগে দুই মুড়ি গিরে দিতে লাগবে
যেন উবড়ি না যায়, মানে প্যাঁচ যেন না খুলে যায়।
পাগো
তাহলে এখানে দড়ি কটক নেবে 8 হাত।
আঠা গরু
গরুর সাইজ অনুযায়ী, আমার যেহেতু বড় গরু সেহেতু 8 হাত, আপনার কেউ 7 হাত নেবেন, 6 হাত নেবেন আপনাদের, নাকি?
দড়িটা টানা লাগবে
কোথায় কোথায় ধরবো, কোথায়?
সামনে।
চলো, আমার কি ধরা লাগবে? আপনার এই দড়িটা এখন যারা যে খরবা খরবা হয়ে আছে, হ্যাঁ, এই খরবা খরবাটাকে মানে স্মুথ করার জন্য এইভাবে টানা হয়। হুম,
দিলে লোটন মুখে না কান দিলে এটাই শক্ত হয়ে মুখ কাটি যায়।
মুখ কাটি যায়, তারপরে আস্তে আস্তে ধীরে ধীরে বলি যায়, খুঁটি ভেঙে ফেলি না। কত বড় দড়ি নিলে। হ্যাঁ, যাও যাও,
এর বলে কাপড় তো
হয়েছ না? এই গরুটা, এই দড়িটা আর বড় হবার আর কিছু নাই, যা বড় হবার হয় নিলে। তারপরে গরুটা দড়িটা আমার নরম হয়ে গেল, এতক্ষণ শক্ত ছিল। হুম, প্রথম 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 জন করো, প্রথম জন করো। হ্যাঁ, এক প্যাচ। হ্যাঁ, আপনারা ধীরে ধীরে দেখুন যে কি করা লাগবে।
এটা মুখে গরুর মুখের মাপ।
হ্যাঁ, এই যে এখানে আবার গিটটা পড়ে যাবে, এই যে।
চোর কি যেন বানায়।
হুম, এটার মধ্যে গরুর মুখ থাকবে। আর এই পাশের যে দড়ি, এই পাশের দড়ি, এটা একদম এই ঘাড়ের উপর দিয়ে এভাবে উঠে যাবে, উঠে তখন গিট্টে পড়ে যাবে। হয়েছে না? দিয়ে এবার ধর দেখি কেরম হলে। হ্যাঁ, ঠিক আছে, আসো।
দুজনে কেন মুখে না থাক।
দাও দাও দে দাও দে। হ্যাঁ, ওই যে আপনার এই গরুর মুখরে ছিঁড়ে গেছে, ছিঁড়ে মাত্র প্রচণ্ড লেভেলে মারামারি শুরু করে দিয়েছিল।
এই যে আপনার মুখুরি দেখে জুয়েলারি ধরো, এই যে নিচের পাঠে আপনার ওখানে ওই যে ওইভাবে পকেট করে নাও, মানে নিচে এটা আপনার শিকলের সাথে বান্ধা থাকবে। এই যে হয়ে গেছে, ক্লিয়ার হয়ে গেছে। এই যে এই যে এই যে দেখুন, এই যে সিস্টেমটা দেখুন, ওই যে এটা যেটা পকেট ছিল পকেট মুখে চলে গেল, আর ওই যে নিচে শুধুমাত্র ওই যে সাদা দড়িটা আসতে যায় আবার রোগ ধরবে। নতুন গহনা হয়ে গেল গরুর। ধন্যবাদ সবাইকে, যারা মুখরি বানানোর ভিডিও দেখতে চেয়েছিলেন তাদেরকে দেখিয়ে দিলাম আজকে। এই।